এখন আমাদের মনে অনেক প্রশ্ন আসতেই পারে, মানুষ ভুল করে কেন? কুরআন বলে মানুষ তো দুর্বলভাবে সৃষ্টি হয়েছে। শয়তান তোমাদের দরিদ্রতার ভয় দেখায় এবং অশ্লীলতার আদেশ দেয়। জ্ঞান ও উপলব্ধির ঘাটতি, অনেকে বুঝতে পারে না যে কি হারাম বা খারাপ আর কি ভালো। ইসলামে এটা বারবার বলা হয়েছে, তারা দেখে না, বোঝে না, কারণ তাদের অন্তর অন্ধ। পরিবেশ ও বন্ধুবান্ধব, যাদের সঙ্গে আপনি সময় কাটান তাদের আচরণ অনেক সময় আপনাকে প্রভাবিত করে। খারাপ বন্ধু আপনাকে খারাপ কাজেই টানবে।
তাহলে আমরা এইসব খারাপ কাজ থেকে কিভাবে নিজেকে পরিবর্তন করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওবারদরজা কখনো বন্ধ নয়। হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। তওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা না, বরং মনে অনুতাপ, পাপে ফিরে না যাওয়া এবং ভালো কাজে মনোনিবেশ করাই আসল তওবা। জীবনে কিছু এমন ভুল হয় যা আমরা পুরো পথ হারিয়ে ফেলি। আমরা নিজেকেই চিনতে পারি না, কিন্তু আল্লাহর রহমত তা কখনো হারিয়ে যায় না। তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ভাই ও বোনেরা, হয়তো আমরা রায়হানের মতো কোনো ভুলে আটকে আছি, হয়তো মনে হয় আমার আর কোনো ফেরার সুযোগ নেই, কিন্তু আল্লাহ বলেন, তোমরা যদি পাহাড় পরিমাণ গুনাহ করো, আমি ক্ষমা করতে প্রস্তুত। নিজের পাপ স্বীকার করুন, একাকী সময় বের করে আল্লাহর সামনে কান্না করুন, খারাপ সঙ্গ ত্যাগ করুন, ভালো কাজে ব্যস্ত থাকুন, নতুন অভ্যাস গড়ে তুলুন। ফজরের নামাজের পর 5 মিনিট কুরআন, দিনে একবার নিজের আমলনামা চেক করুন, প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করুন। আল্লাহর প্রতি ভরসা ও ধৈর্য। পরিবর্তন একদিনে হয় না, মাঝে মাঝে আপনি হয়তো আবার পাপ করবেন, কিন্তু হাল ছেড়ো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলেন, সেরা পাপী হলো যারা পাপের পর তওবা করে। আল্লাহ আমাদের চেষ্টাকে দেখেন, ফলাফল নয়। যে আল্লাহর প্রতি ভরসা রাখে, আল্লাহ তার জন্যই যথেষ্ট। ভাই ও বোনেরা, আপনি খারাপ মানুষ না, আপনি একজন সংগ্রামী মানুষ। আপনি হয়তো হোঁচট খাচ্ছেন, কিন্তু আল্লাহ আপনাকে দেখছেন। এই জীবনটা ছোট, কিন্তু জান্নাত চিরস্থায়ী। আজ একটি তওবা করুন, আজই একটি বদল আনুন। আপনার এক পা আল্লাহর দিকে বাড়ান, তিনি 10 পা এগিয়ে আসবেন। আজ আমরা নিজের সাথে একটা চুক্তি করি, তাওবার মাধ্যমে নতুন জীবন শুরু করি। চলুন বলি, আমি আল্লাহর কাছে আমার সকল গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। আল্লাহ আমাদের সবার তওবা কবুল করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন অন্যদের সাথে, হয়তো এই ভিডিও কারো জীবন বদলে দিতে পারে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।